দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন চলছে, এই আবহে এবার রেশন দোকান থেকে পাঁচ কেজি নয়, এবার দশ কেজি করে রেশন সামগ্রী পাবেন, সঙ্গে আপনারা টাকাও পাবেন। তো এই নিয়ে কি আপডেট উঠে আসছে সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলছে লোকসভা নির্বাচন চলছে গোটা দেশ জুড়ে, সাত দফার মধ্যে চার দফার নির্বাচন শেষ হয়ে গেছে, এখনও বাকি রয়েছে তিন দফা নির্বাচন। ভোট যুদ্ধে কখনো রাজনৈতিক দলই এক ইঞ্চির জমি ছাড়তে নারাজ। আর এই অবস্থাতে প্রত্যেক রাজনৈতিক দল সাধারণ মানুষকে দিয়ে আসছে প্রতিশ্রুতি। এই আবহে এবার বড়সড় দাবি করলেন কংগ্রেস। তারপরে বলেছে আর পাঁচ কেজি নয়, কংগ্রেস ক্ষমতায় এলে সাধারণ মানুষ পাবেন দশ কেজি করে খাদ্য সামগ্রী। তো বন্ধুরা, যারা পাঁচ কেজি করে খাদ্য সামগ্রী পেতেন, কংগ্রেস ক্ষমতায় এলে দশ কেজি করে পরিবার পিছু কিংবা মাথা পিছু আপনারা পেতে পারেন, সে বিষয়ে কোনো এখনও স্পষ্ট করে জানানো হয়নি। তারপরে বলেছে রেশন ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফে সাধারণ মানুষকে দেওয়া হয় খাদ্য সামগ্রী। বিশেষ করে করোনা মহামারীর সময় থেকে দেশের সিংহভাগ মানুষ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিনামূল্যে রেশন পেয়ে আসছেন। আর এই আবহে কংগ্রেস জানান, তারা ক্ষমতায় এলে দরিদ্র মানুষদের পাশে দশ কেজি করে বিনামূল্যে রেশন দেবে। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাগড়ে বুধবার লখনৌতে বলেছেন, এবার যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তবে প্রতি মাসে গরিবদের জন্য দশ কেজি করে রেশন দেবে। এর পাশাপাশি জানানো হয়েছে, কংগ্রেসের ক্ষমতায় এলে গরিব পরিবারের মহিলারা বছরে দেওয়া হবে এক লক্ষ টাকা করে। তো বন্ধুরা, সমস্ত কিছুই জানতে পারলেন। যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে দশ কেজি করে রেশন দেবে এবং সঙ্গে তারা এক লক্ষ টাকা করে দেবে। তো বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।